ওঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমে থেকো না। ভারতের মাটি থেকে উঠে আসা এক মহামানব, যিনি শুধু জাতিকে নয় বিশ্বকেও জাগ্রত করেছিলেন। বিশ্বকে জাগ্রত করার এক অবিস্মরণীয় কণ্ঠস্বর, যিনি নিজের জীবনের প্রতি মুহূর্ত উৎসর্গ করেছিলেন মানবতার সেবায়। আসুন আজ জানি সেই মহামানব স্বামী বিবেকানন্দের জীবনী নিয়ে, শৈশব থেকে কর্মজীবন এবং শেষ জীবন পর্যন্ত। তার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। স্বামী বিবেকানন্দ, যার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, 1863 সালে 12ই জানুয়ারি কলকাতার সিমলায় এক সমৃদ্ধশীল পরিবারে জন্মগ্রহণ করেন নরেন্দ্র। তার শৈশব কেটেছে বুদ্ধিমত্তা, কৌতূহল এবং শান্তিময়তার মধ্য দিয়ে। তিনি এই কারণেই পরিচিত হয়ে ওঠেন। ছোটবেলাতেই তার মধ্যে এক অসাধারণ মেধার বিকাশ দেখা গিয়েছিল। নরেন্দ্রনাথের বাবা বিশ্বনাথ দত্ত ছিলেন একজন প্রখ্যাত আইনজীবী এবং প্রগতিশীল চিন্তাধারার মানুষ। তার মা ভুবনেশ্বরী দেবী ছিলেন ধর্মপরায়ণ ও আধ্যাত্মিকতার ব্যক্তিত্ব। এই দুই ভিন্ন ধর্ম মানুষের প্রভাব নরেন্দ্রনাথের মনে গভীর চাপ ফেলেছিল। তিনি বাবার কাছ থেকে যুক্তিবাদ এবং মায়ের কাছ থেকে আধ্যাত্মিকতা অর্জন করেছিলেন। ছোটবেলায় নরেন্দ্র ছিল অত্যন্ত প্রাণবন্ত এবং দুঃসাহসী। তিনি পড়াশোনায় মেধাবী ছিলেন এবং সবকিছুই দ্রুত শিখতে পারতেন। তার স্মরণশক্তি এতটাই তীক্ষ্ণ ছিল যে তিনি একবার শুনেই দীর্ঘ কবিতা বা গল্প মুখস্থ করতে পারতেন। তিনি প্রায় নিজেকে ঐতিহাসিক চরিত্র বা দেবতা হিসেবে কল্পনা করে অভিনয় করতেন, যা তার কল্পনা শক্তি গভীরতাকে প্রকাশ করত। নরেন্দ্র শৈশব থেকে আধ্যাত্মিক প্রশ্নই আগ্রহী ছিলেন। তিনি প্রায়শই তার মা এবং পরিবারের সদস্যদের জিজ্ঞাসা করতেন, ঈশ্বরকে কি সত্যিই দেখা যায়? কিভাবে দেখা যায়? তার এই গভীর কৌতূহল তাকে পরবর্তীকালে আধ্যাত্মিকতার পথে নিয়ে যায়। ছোটবেলায় নরেন্দ্র ছিল ভীষণ সাহসী। একদিন তার বাড়িতে একটি বাঁদর তাকে তাড়া করলে তিনি দৌড়ানোর বদলে মুখোমুখি দাঁড়িয়ে তাদের ভয় দেখান। এই ঘটনাটি তার সাহসী ব্যক্তিত্বের এক চমৎকার উদাহরণ।
নরেন্দ্রনাথের পড়াশোনা শুরু হয় তার পরিবারের তত্ত্বাবধানে। তার মা ভুবনেশ্বরী দেবী তাকে ছোটবেলা থেকেই ধর্মীয় গ্রন্থ, মহাকাব্য এবং ঐতিহাসিক কাহিনী পড়াতেন। প্রাথমিক শিক্ষা শেষ হওয়ার পর তিনি কলকাতা মেট্রোপলিটন ইনস্টিটিউশনে ভর্তি হন। স্কুল জীবনে তিনি ছিলেন খুবই প্রাণবন্ত এবং সাহসী, যা তার সহপাঠীদের মধ্যে অন্যতম প্রিয়। 1879 সালে নরেন্দ্রনাথ প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। তার অধ্যয়নের বিষয় ছিল দর্শন, সাহিত্য এবং বিজ্ঞান, এবং তিনি অঙ্ক, পদার্থবিদ্যা, ইতিহাস এবং পশ্চিমা দর্শনের প্রতি বিশেষ আগ্রহী ছিলেন। তবে তার মন সবসময় ধর্মীয় এবং আধ্যাত্মিক বিষয়ের প্রতি আকৃষ্ট ছিল। John Stuart Mill, David Hume, Immanuel Kant এবং হারবার্ট স্পেন্সারের মতো দার্শনিকদের লেখা তাকে গভীরভাবে প্রভাবিত করে। তিনি যুক্তিবাদী চিন্তাভাবনার প্রতি আকৃষ্ট হন এবং ঈশ্বরের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে। কলেজ জীবনের সময় নরেন্দ্র ব্রহ্ম সমাজে যোগ দেন। সেখানে তিনি সমাজ সংস্কার, নারী শিক্ষা এবং বৈষ্ণব দূরীকরণ সম্পর্কে শিখেছিলেন। তবে ব্রহ্ম সমাজ তাকে আধ্যাত্মিক তৃপ্তি দিতে পারেনি। তার প্রশ্ন ছিল, ঈশ্বর কি সত্যিই আছেন? কেউ কি তাকে দেখতে পেয়েছেন? স্বামী বিবেকানন্দ, যিনি তরুণ বয়সী নরেন্দ্রনাথ দত্ত নামে পরিচিত ছিলেন, তার জীবনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হলো আধ্যাত্মিক প্রশ্ন ও তার রামকৃষ্ণ পরমহংসের সাথে সাক্ষাৎ। এই অধ্যায় তার জীবন ও দর্শনের মোড় ঘুরিয়ে দেয় এবং তাকে বিশ্বমানব হিসেবে প্রতিষ্ঠা করে। ঈশ্বর কি সত্যি আছেন বা কেউ কি তাকে দেখতে পেয়েছেন? তার এই প্রশ্ন সঠিক জবাব কেউই দিতে পারেনি এবং তাকে সর্বদা এই প্রশ্নটি ভাবিয়ে তুলত। তার আত্মা ঈশ্বরের সরাসরি অভিজ্ঞতার সন্ধান করেছিল। 1881 সালে নরেন্দ্র তার এক বন্ধুর মাধ্যমে দক্ষিণেশ্বরের কালী মন্দিরে রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে দেখা করেন। সেই সাক্ষাৎকারে নরেন্দ্র রামকৃষ্ণ পরমহংসদেবকে সরাসরি প্রশ্ন করেন যে, আপনি কি ঈশ্বরকে সত্যিই দেখেছেন? রামকৃষ্ণ উত্তর দেন, হ্যাঁ, আমি তাকে দেখেছি। যেমন তোমাকে দেখেছি তেমন করেই দেখেছি।
শুধু তাই নয়, আমি প্রতিনিয়তই তাকে অনুভব করি। এই জবাব নরেন্দ্রের মনে গভীর প্রভাব ফেলে। তিনি বুঝতে পারেন যে রামকৃষ্ণ একজন সাধারণ ধর্মগুরু নন, বরং তিনি একজন সত্যিকারের আধ্যাত্মিক ব্যক্তি। প্রথমে নরেন্দ্র রামকৃষ্ণের সহজ সরল চিন্তাধারায় সংশয় প্রকাশ করেছিলেন, কিন্তু রামকৃষ্ণ তার ভালোবাসা এবং আধ্যাত্মিক শক্তির মাধ্যমে নরেন্দ্রের সব সংশয় দূর করেন। তিনি নরেন্দ্রকে শিখিয়েছিলেন, ঈশ্বর কেবলমাত্র মন্দিরেই নন, প্রতিটি জীবের মধ্যেই বিরাজমান। সেবাই হলো ঈশ্বরের প্রকৃত উপাসনা। আধ্যাত্মিকতার চূড়ান্ত লক্ষ্য হলো নিজের আসল স্বরূপকে উপলব্ধি করা। এরপর রামকৃষ্ণ পরমহংসদেব ধীরে ধীরে নরেন্দ্রকে নিজের শিষ্য হিসেবে গ্রহণ করেন এবং নরেন্দ্রকে শেখান যে কিভাবে আধ্যাত্মিকতার মাধ্যমে নিজেকে এবং সমাজকে পরিবর্তন করা যায়। 1886 সালে রামকৃষ্ণ পরমহংসদেবের মৃত্যুবরণের পর গুরু তার শিষ্যদের বলে যান যে নরেন্দ্র হবে তাদের নেতা এবং আধ্যাত্মিক জাগরণে কাজ করবেন। রামকৃষ্ণের আদর্শ অনুযায়ী নরেন্দ্রনাথ সন্ন্যাসী জীবন বেছে নেওয়ার সিদ্ধান্ত নেন। রামকৃষ্ণ পরমহংসদেবের মৃত্যুর পর নরেন্দ্রনাথ এবং তার অন্যান্য শিষ্যরা কলকাতায় বরানগরে একটি মঠ প্রতিষ্ঠা করেন। বরানগরের মঠেই নরেন্দ্রনাথ প্রথম আনুষ্ঠানিকভাবে সন্ন্যাসী জীবনযাপন শুরু করেন। নরেন্দ্র শিষ্যদের মধ্যে নেতৃত্ব দিতেন। তার ত্যাগ, কঠোর শৃঙ্খলা এবং আধ্যাত্মিক অনুশীলন তাকে সবার মধ্যে অনন্য করে তুলেছিল। 1887 সালে নরেন্দ্রনাথ আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ করেন। সন্ন্যাস গ্রহণের পর তিনি নতুন নাম গ্রহণ করেন, স্বামী বিবিদিষানন্দ। তবে পরবর্তীতে এই নাম পরিবর্তন হয়ে হয় স্বামী বিবেকানন্দ। বিবেক, যার অর্থ জ্ঞান বা চেতনার পূর্ণ, আনন্দ অর্থাৎ চূড়ান্ত আনন্দ বা সুখ। এই নামটি তার জ্ঞান এবং আধ্যাত্মিক গভীরতার প্রতীক হয়ে ওঠে। সন্ন্যাস গ্রহণের পর স্বামী বিবেকানন্দ ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন। তিনি চেয়েছিলেন ভারতের প্রতিটি পরিস্থিতি সম্পর্কে গভীরভাবে জানতে।
এই সময় তিনি উপলব্ধি করেন দেশের দারিদ্র্য, অশিক্ষা এবং জাতিগত বৈষম্যের প্রকৃত চিত্র। তার ভ্রমণের সময় তিনি প্রতিটি মানুষের মধ্যেই ঈশ্বরকে উপলব্ধি করার শিক্ষা লাভ করেন। স্বামী বিবেকানন্দের শিকাগো ধর্ম মহাসভার বক্তৃতা তার জীবনে এক যুগান্তকারী মুহূর্ত এবং ভারতীয় আধ্যাত্মিকতার বিশ্বমঞ্চে অভিষেক। এই বক্তৃতার মাধ্যমেই তিনি সারা বিশ্বের মানুষের মন জয় করেন এবং ভারতীয় সংস্কৃতি ও দর্শনের প্রতিনিধিত্বকারী এক মহানায়কে পরিণত হন। 1893 সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে অনুষ্ঠিত হয়েছিল বিশ্ব ধর্ম মহাসভা। সেখানে বিভিন্ন ধর্মের প্রতিনিধিরা তাদের ধর্মীয় মতাদর্শ ও ঐতিহ্য তুলে ধরার সুযোগ পান। স্বামী বিবেকানন্দ ভারতের পক্ষ থেকে এই মহাসভায় যোগদানের সিদ্ধান্ত নেন। তার উদ্দেশ্য ছিল বিশ্বের সামনে ভারতের প্রাচীন ধর্ম ও দর্শনের মহিমা তুলে ধরা। শিকাগো যাওয়ার আগে স্বামী বিবেকানন্দের কোনো আর্থিক সহযোগিতা ছিল না। তিনি ভারতীয় জনগণের দানে এই যাত্রা সম্পন্ন করেন। শিকাগো পৌঁছানোর পর তাকে আর্থিক এবং পরিচয়ের অভাবে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তবে এক শুভাকাঙ্ক্ষী পরিবার তাকে সাহায্য করে মহাসভায় যোগদানের সুযোগ করে দেয়। 11ই সেপ্টেম্বর 1893 সালে ধর্ম মহাসভায় স্বামী বিবেকানন্দ তার প্রথম বক্তৃতা প্রদান করেন। তার প্রথম কথাগুলি ছিল, আমার আমেরিকান ভাই বোনেরা। এই শব্দগুলি সারা মহাসভা জুড়ে উপস্থিত সবাইকে মুগ্ধ করে এবং তারা দীর্ঘ সময় ধরে করতালিতে তাকে অভ্যর্থনা জানায়। স্বামী বিবেকানন্দের বক্তৃতার মূল বিষয়গুলি ছিল ধর্মের সর্বজনীনতা, সব ধর্মই এক এবং অভিন্ন, সত্যের দিকে নিয়ে যায়। সহিষ্ণুতা, ভারতীয় সংস্কৃতিতে ধর্মীয় সহিষ্ণুতার গুরুত্ব তুলে ধরা। মানবতা, ধর্মের প্রকৃত লক্ষ্য হল মানবতা সেবা এবং মানুষের উন্নতি। দর্শনের মাহাত্ম্য, বেদান্ত ও যোগশাস্ত্রের গুরুত্ব এবং এর আধ্যাত্মিক গভীরতা সম্পর্কে মাহাত্ম্য প্রকাশ করা। স্বামী বিবেকানন্দের বক্তব্য শুধু উপস্থিত শ্রোতাদেরই নয়, পুরো বিশ্বের মানুষের মন ছুঁয়ে যায়।
তিনি প্রাচীন ভারতীয় জ্ঞানের প্রতিনিধিত্বকারী হয়ে ওঠেন। তার বক্তৃতার পর তিনি আন্তর্জাতিকভাবে পরিচিত হন। তাকে ভারতীয় ঋষি এবং পূর্বের প্রতিভা নামে আখ্যায়িত করা হয়। তিনি পশ্চিমা বিশ্বের দার্শনিক এবং আধ্যাত্মিক মহলে ব্যাপক সম্মান অর্জন করেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে এবং ইউরোপে যোগ এবং বেদান্ত সম্পর্কে শিক্ষা দেন। বিভিন্ন স্থানে ভ্রমণ করে বক্তৃতা এবং শিক্ষার মাধ্যমে মানুষের মনকে আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট করেন। ভারতের আধ্যাত্মিক ঐতিহ্যের প্রতি পশ্চিমাদের আগ্রহ সৃষ্টি করেন। শিকাগো বক্তৃতার পর স্বামী বিবেকানন্দ যখন ভারতে ফিরে আসেন, তখন তাকে বীরের মতো স্বাগত জানানো হয়। তার এই সাফল্য ভারতীয়দের মধ্যে গভীর আত্মবিশ্বাসের সঞ্চার করে। তিনি যুব সমাজকে উজ্জীবিত করে বলে ওঠে, জাগো এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমে থেকো না। স্বামী বিবেকানন্দ গভীরভাবে বিশ্বাস করতেন, ভারত কেবলমাত্র আধ্যাত্মিক ঐতিহ্যের জন্যই নয়, মানব সভ্যতার চিরন্তন জ্ঞানের ভাণ্ডার হিসেবেও বিশ্বে অনন্যভাবে পরিচিত। তিনি ভারতের গৌরব ফিরিয়ে আনার জন্য নিজের জীবন উৎসর্গ করেন। তিনি বলেন, আমাদের দেশ দারিদ্র্য এবং দুর্বলতায় জর্জরিত। আমি আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত তাদের সেবায় নিবেদিত হব। তার বিশ্বাস ছিল ভারতের পুনর্রূপায়ণ হবে মানুষের শিক্ষা, আত্মচেতনা এবং জাতীয়তাবোধের মাধ্যমে। তিনি সমাজের নিম্নবর্গ মানুষদের জীবনযাপন উন্নত করার উপর জোর দেন। স্বামী বিবেকানন্দ মনে করতেন, ধর্ম কেবলমাত্র আধ্যাত্মিকতার মাধ্যমে সীমাবদ্ধ নয়, বরং এটি দারিদ্রদের সেবা এবং তাদের জীবনযাত্রার উন্নতিতে কাজ করতে হবে। তিনি বলেন, দারিদ্রদের সেবা করাই প্রকৃত ধর্ম। ঈশ্বরকে মন্দিরে নয়, গরিবের মুখে খুঁজে পাও। এছাড়াও স্বামী বিবেকানন্দ নারীদের শিক্ষিত করা এবং তাদের মর্যাদা ফিরিয়ে আনতে উদ্যোগী ছিলেন। তিনি বলেছিলেন, নারী শক্তি ছাড়া কোনো সমাজে প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। তিনি জাতি, ধর্ম বা বর্ণভিত্তিক বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তার মতে সব মানুষই এক এবং সবার মধ্যেই ঈশ্বর বিরাজমান। তিনি বলেন, ভগবান প্রতিটি জীবের মধ্যে আছেন, তাই প্রত্যেককে সমানভাবে ভালোবাসো।
স্বামী বিবেকানন্দ বিশ্বাস করতেন, শিক্ষা হলো জাতির প্রকৃত উন্নয়নের মূল চাবিকাঠি। তার মতে শিক্ষা হলো এমন একটি শক্তি যা মানুষের চরিত্র গঠন করে, শক্তি দেয় এবং দৃষ্টিভঙ্গি প্রসারিত করে। এরপর 1897 সালে স্বামী বিবেকানন্দ RamakrishnaMission প্রতিষ্ঠা করেন। এটি ছিল তার সমাজসেবা কার্যক্রম বাস্তবায়নের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্য ছিল দারিদ্রদের শিক্ষা ও চিকিৎসা প্রদান করা, ধর্মীয় সহিষ্ণুতা এবং ভ্রাতৃত্ব প্রচার করা, দুর্যোগের সময় ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রম করা, রামকৃষ্ণ এবং মানবতার সেবা করা। স্বামী বিবেকানন্দ ভারতের যুব সমাজকে জাতীয়তাবাদ এবং আত্মমর্যাদার জন্য অনুপ্রাণিত করেছিলেন। তিনি বলেন, তোমাদের নিজেদের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং দেশের জন্য কাজ করতে হবে। তার বক্তব্য ও কার্য ভারতের স্বাধীনতা সংগ্রামে বড় ভূমিকা পালন করেছিল। মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু প্রমুখ স্বাধীনতা সংগ্রামীরা বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন। স্বামী বিবেকানন্দ ছিলেন এমন এক ব্যক্তিত্ব যিনি তার জীবনকে আধ্যাত্মিকতা, জ্ঞান এবং মানবতার সেবায় উৎসর্গ করেছিলেন। তার মৃত্যু যদিও শারীরিকভাবে তার শেষ বলে মনে হয়, তবু তার আদর্শ এবং শিক্ষা তাকে আজও অমর করে রেখেছে। স্বামী বিবেকানন্দ মৃত্যুবরণ করেন 4 জুলাই 1902। তিনি কলকাতার কাছে বেলুড় মঠে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মাত্র 39 বছর বয়সে। এটি অত্যন্ত চমকপ্রদ। 4 জুলাই 1902 স্বামী বিবেকানন্দ তার এই দিনটি স্বাভাবিক কার্যক্রমেই কাটিয়েছিলেন। ওই দিন বিকালে তিনি নিজের ঘরে ধ্যানে বসেন এবং এরপরই মস্তিষ্কের রক্তক্ষরণের কারণে তিনি পরলোক গমন করেন। স্বামী বিবেকানন্দ শারীরিকভাবে চলে গেলেও তার শিক্ষা, দর্শন এবং মানবতার প্রতি তার অবদান তাকে চিরকাল অমর করে রেখেছে। তিনি কেবল একজন সাধারণ আধ্যাত্মিক গুরু নন, বরং মানবতার একজন চিরন্তন আলো। তার জীবন ও মৃত্যু আমাদের শিখিয়ে দেয়, শরীরের মৃত্যু হয়, কিন্তু আদর্শ ও কর্ম চিরজীবী থেকে যায়। স্বামী বিবেকানন্দ ছিলেন এমন এক ব্যক্তি যিনি তার অসাধারণ জীবনের মাধ্যমে শুধু ভারতকেই নয়, পুরো বিশ্বকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছিলেন।
তার জীবন ছিল সাহস, আত্মত্যাগ এবং মানবতাবোধের এক অনন্য উদাহরণ। তিনি দেখিয়েছিলেন কিভাবে আত্মবিশ্বাস, আধ্যাত্মিক জ্ঞান এবং মানবতার সেবার মধ্য দিয়ে মানুষ নিজের ও সমাজের উন্নতি করতে পারে। তার শিকাগো বক্তৃতা, রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা এবং সমাজসেবার মতো কর্মকাণ্ড আজও আমাদের পথ দেখায়। তিনি আমাদের শিখিয়েছেন, ধর্ম মানে কেবল আচার অনুষ্ঠান নয়, মানবতার সেবা। জীবনের প্রকৃত লক্ষ্য হল নিজের আত্মার উন্নতি এবং অন্যদের কল্যাণ। আজও তার শিক্ষা এবং আদর্শ লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে জ্বলন্ত শিখার মতো প্রজ্বলিত। স্বামী বিবেকানন্দের জীবন কেবল একটি গল্প নয়, এটি একটি চেতনা যা আমাদের নিজের জীবনের গভীর অর্থ খুঁজে পেতে সাহায্য করে। স্বামী বিবেকানন্দের জীবনী আমাদের শেখায় জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে গ্রহণ করে সামনে এগিয়ে যাওয়া এবং মানবতার সেবায় নিজেকে নিবেদন করাই হলো প্রকৃত জীবন। তো স্বামী বিবেকানন্দের জীবনী সম্পর্কে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও এবং এই ধরনের ভিডিও যদি দেখতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে ক্লিক করে দেখতে পারো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ বন্ধুরা।